হ্যালো এভরিওয়ান, দেখো আজ সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি আর সারাদিন কি কি খাওয়া দাওয়া হলো আর কোথায় বা গেলাম সব কিছু শেয়ার করছি, তো দেখতে থাকো। আর মটনটা কিন্তু দারুণ হয়েছিল, তো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। তো এদিকে কিন্তু অনেক কিছুই রান্না হয়েছিল, মাছ, মাংস আর চাটনি, আরও অনেক কিছু ছিল আগে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, চলো আজ সকাল সকাল দেখো সকালের ভিউটা তোমাদেরকে দেখিয়ে নিই, কত সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু গোপুসোনা এখনও ঘুম থেকে উঠিনি। তো সকাল সকাল প্রথমে আমি একটু চা খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না করে নিচ্ছি তাড়াতাড়ি। আজ এক জায়গায় যাব, সেটা হলো আমার বাপের বাড়িতে। তো দেখো তার জন্য রান্না বান্না করে নিয়েছি, এরপর খাওয়া দাওয়ার পর চানটা করে নেব। আর এই যে এই শাড়িটা পরবো ওই জন্য একটু দেখছিলাম, আর দুটো তিনটে শাড়ি বের করেছিলাম, কোনটা পরবো ভেবে পাচ্ছিলাম না। আর সঙ্গে কিন্তু এই ম্যাচিং করা এই হারটা পরবো, তো এটা আমার দিদি দিয়েছিল। আর দেখো এদিকে আমি শাড়িটা নিয়ে চান টান করে নিয়েছি, আর তারপর শাড়িটা পরে নিচ্ছি। তো দেখো কেমন লাগছে জানিও। তো শাড়িটা কিন্তু আমি পরে নিয়েছি। আর আজ একটু মেঘলা মেঘলা ছিল, তো যাই হোক আমি সাজুগুজু করে হালকাই সেজেছি, সিম্পলই সাজি আমি। আর দেখো একটু হারটা পরে নিলাম, আর হারটা কেমন লাগছে জানিও, আমার কিন্তু খুব পছন্দের, এটা মাটির হার। তো দেখো সাজুগুজুর পর নিচে এসে দেখি মা কিন্তু পুজোটা দিয়ে নিয়েছে। আর গোপুসোনাকে রেখে আজ এ বাড়িতে আসতে হচ্ছে, তো অনেকটা মিস করবো, কারণ এ বাড়িতেও আছে গোপু, কিন্তু নিজের হাতে একটা আলাদা ব্যাপার। তো যাই হোক দেখো বেরিয়ে পড়েছি, আমরা আসছিলাম, আমি একটা দিদি আসছিল আর আমার মা বাবা। তো দেখো এই যে আমরা আসছি, আর দেখো আশেপাশে কত মাঠ পরপর, আর প্রচণ্ড হাওয়া ছিল, তো রোদও ছিল, খুব একটা অসুবিধা হয়নি, যেহেতু স্টোল নিয়েছিলাম ঠান্ডা লাগলে। তো যাই হোক দেখো আমি কিন্তু এ বাড়িতে চলে এসেছি, আর এসে আমার প্রথম যে কাজগুলো আমি সেটাই করছি, তোমরা দেখো। তো তোমাদেরকে তো ব্লগ করলে আমি দেখাই যে কি করি বিড়ালদের নিয়ে। তো দেখো এদের কিন্তু আমার কিন্তু খুব পছন্দের, মানে ভালো লাগে এদের। আর এদিকে ফ্রেশ হতে না হতেই মা কিন্তু ফল মিষ্টি অনেক কিছু বানিয়ে দিয়েছে সবাইকে। আর সবাই তো সব কিছু খেতে পারিনি, তো আর একটা প্লেট নিয়েছিলাম ওটাই তুলে রেখেছিলো। আর আমিও কিন্তু খাবো না খাবো না কিন্তু খেয়েই নিলাম। তো আমি একটু ওরকম খাবো না খাবো না, কিন্তু সামনে থাকলে কিভাবে খাওয়া হয়ে যায়। তো যাই হোক এরকম কে আছো কমেন্টে কিন্তু জানিও। তো দেখো এগুলো আমরা এনেছি, তো নিমকি তো আগে দেখিয়েছি বাড়ি করেছিলাম, আর ফল মিষ্টি যা যা। আর দেখো এদিকে চলে এসেছি, মা রান্নাঘরে রান্না করছিল, তো এদিকে মটন করছিল, আর তার আগে অনেক কিছু হয়ে গেছে। আর এদিকে কিন্তু স্যালাডটা তৈরি হচ্ছে। তো দেখো মা পরপর বাটিতে সব কিছু রেডি করে নিচ্ছে, মানে সাজিয়ে নিচ্ছে। তো চাটনিটা আরও সব মাছ টাছ যা ছিল, তো কী কী খাওয়া দাওয়া হলো সব কিছুই বলবার। এরা দেখো এদিকে রোদে বসে শুয়ে আছে, তো এদের খুব ভালো লাগছে দেখতে। আর দেখো তুলসী মন্দিরটা কত সুন্দর। আর দেখো আকাশটা কিন্তু আজ একটু মেঘ মেঘ, তো ভিউটা দেখো এবাড়ির কত সুন্দর, তাই না? আর এদিকে একটু মাঠ টাট বেশি, খুব ভালো লাগে। তো দেখো মা এদিকে কিন্তু কচু দিয়ে মাছ দিয়ে তরকারি করেছিল, আর এদিকে গলদা চিংড়ি মানে নারকেলের দুধ দিয়ে মালাইকারি করেছিল, চাটনি, আর ওদিকে মটন ছিল। তো আর মিষ্টি স্যালাড এটা ওটা তো ছিলই। তো মাংসটা মা হাঁড়িতে করে নিচ্ছিল।
দেখো এদিকে হচ্ছে সবার লাস্টে। আর ভাত কিন্তু মা এবার দেখো পরপর কিন্তু সব বেড়ে নিয়েছে। ও আর লাল শাকও ছিল বাদাম দিয়ে, তো সেটাই। আর আমি না একটা কিচ্ছুই খাইনি, শুধু খেয়েছিলাম মটন দিয়ে, তো আরগুলো খাইনি কারণ লেট হয়ে গেছিলো আমার খেতে, ওই জন্য। তো এদের দেখো দিয়ে দিয়েছে সব গুছিয়ে, আর আমিও একটু হেল্প করছিলাম। তো এদিকে দেখো সবাই খাচ্ছে, আর সব শেষে কিন্তু আমি শুধু মটন দিয়ে নিয়ে নিয়েছি একটা আলু আর দুটো মাংস। তো দেখো লেগ পিসটা, আর ওদিকে স্যালাড নিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা, আমার স্যালাড খেতে তো দারুণ লাগে। তো আর ওইদিকে গলদা চিংড়ি মনে হয় একটা নিয়েছিলাম, ওই যে কণায় আছে। আর দেখো মাংসটা কিন্তু অনেক সফট হয়েছিল। তো এটা দিয়েই পুরো খাওয়া দাওয়াটা রেডি করে নিচ্ছি। আর যেহেতু আমার হাজব্যান্ড আসেনি ওই জন্য তার জন্যেও সব কিছু পাঠিয়ে দেওয়া হবে, তো শাশুড়ি জামাই আদর তো করতেই হয়।
আর
আর দেখো খেয়ে নিচ্ছি। তো তারপর খাওয়া দাওয়ার পর পান টান খেয়ে আমি একটু ছাদে এসেছিলাম, তো ঝুল বারান্দায় একটু ভিউটা দেখছিলাম, আর একটু বেশ ফাঁকা ফাঁকা ভালোই লাগছিল। তো ও বাড়িতেও ফাঁকা, মানে একটু অনেকক্ষণ পর উপরে আসলাম, ভালো লাগছিল। তো দেখো খাওয়া দাওয়ার পর আমি কিন্তু একটা পানও খেয়েছিলাম, তো এখনও মনে হয় খাচ্ছি, দেখো ভিডিওটা দেখতে দেখতে এখন মনে পড়ছে। তো দেখো আর সব শেষে লাস্টে কিন্তু মা বাবা চলে গেছিলো, আর এদিকে দেখো গজা খাচ্ছে। আর ওই যে বক্সটা দেখালাম ওটা কিন্তু খুব পছন্দের, আর মানে বক্সটা খুব সুন্দরও। আর দেখো বিড়ালটা দেখো প্রতিদিন বাবার সাথে এরকম খেলা করে, মায়ের সাথেও। আর দেখো ও ফোন দেখে, ও ফোন না দেখালে হয় না প্রতিদিন সন্ধ্যাবেলা। আমি তো আজ দেখে পুরো অবাকই। তো দেখো ফোন টোন দেখে আমার কাছে একটু ঘুমু করে নিচ্ছে, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। আর বাচ্চাটা এত সুন্দর, এত ভালো। আর আজ তো অনেক কিছুই খাওয়া দাওয়া হলো একের পর এক। তো এ বাড়িতে আসলে তো এরকমই হয়, সব জায়গায়ই হয়। তো এখানে হঠাৎ আর কি বলবো, তো যাই হোক খাওয়া দাওয়াটা কিন্তু ভালোই হয়েছিল। তো ভিডিওটা জানিও কেমন হয়েছে, আর লাস্টে কিছু তো ফটো শেয়ার করছি দেখো, আর আমাকে কেমন লাগছে জানিও। তো ওই শাড়িটা আমি একদিন আগে পরেছিলাম, আর এটা দিয়ে দ্বিতীয় ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
দিন।
তো আবারও এরকম নতুন নতুন ব্লগ ভিডিও আসবে। টাটা।